হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ranu Home style cooking থেকে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব ডিম দিয়ে আর ডাল দিয়ে আলুর সবজি। আপনারা এটা বানিয়ে দেখবেন, খুব দারুণ একটা সবজি। নর্মালভাবে বাড়ির মশলা দিয়ে তৈরি হয়। যারা ডিম পছন্দ করেন করবেন। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি ডিমটা নুন আর গোলজিরে পেস্ট করা ছিল সেটা এর মধ্যে দিয়েছি। দিয়ে এটা আমি গুলে নিয়েছি। এবার আমি ডিমটা ভালো করে এর মধ্যে ভেজে নেবো। দিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ডিমটাকে কড়ক করে ভালো করে ভেজে নেবো একদম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি, তিনটে মোট ডিম ব্যবহার করব, এখন দুটো দিয়েছি। দেখুন এখানে আমি আর একটা ডিম দিয়ে দিলাম। আজ তো আমার যেহেতু সবজিটা ডিম আর ডালের হবে, শুধু ডিমই দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ কিছু ব্যবহার করি না। দেখুন এবার আমি এখানে এর মধ্যে হাঁড়ির মধ্যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল আমি ব্যবহার করছি। সর্ষের তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা ভালো করে আমি কষে নেবো, যেহেতু আলুর একটা স্মেল ছাড়ে, এখানে ভালো করে ভাজার পর আলুটা আমি এখানে ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে মুসুর ডাল ব্যবহার করেছি, মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। মুসুর ডাল দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে এটা হবে খুব দারুণ একটা সবজি এটাও। এখানে আমি পেঁয়াজটা এখন দিচ্ছি, প্রথম পেঁয়াজটা ব্যবহার করি নাই আমি। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। দিয়ে আমি এটাকে ভালো করে কষে নেব। ভালো করে আদা কষে আদা রসুনের স্মেলটাকে যাতে না বেরোয় তার জন্য ভালো করে কষে নেওয়ার পর একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়া আর নুন আর জিরে গুঁড়া, মোটামুটি সব মশলা নিয়ে নিয়েছি আমি। নেওয়ার পর সব 2 টেবিল চামচ করে নিয়েছি। নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি। আমি আলুর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কষে নেব। ডালটা দেখুন, এই রান্নাটা খুব দারুণ হয়। ডালটা গাঢ় হয়ে গেলে খুব সুন্দর লাগে। এখানে আমি এটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এর উপরে একটু জল দেওয়ার পরে এটা আমি গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি ডিমটা, জলটা যখন ফুটে যাচ্ছে তখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। যখন এটা কাদা মানে মাখা মাখা হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব।
দেখুন আমি এটা কি অত সুন্দর লাগছে। দেখুন আপনারা বাড়িতে এটা করতে পারেন, সবার জন্য এটা ভালো খুব একটা রেসিপি। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। দেখুন আর পুরো ভিডিওটা সবসময় দেখার চেষ্টা করবেন, কারণ পিছন দিকে সব কিছু থাকে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অল নোটিফিকেশনটা অন।